প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে আমি অমিত স্যার আবার তোমাদের ইংরাজি পড়া শুরু করে দিচ্ছি। আমরা এ বি সি পর্যন্ত ওয়ার্ড নিয়ে আলোচনা করেছি। আজ আমরা ছাপান্ন পাতায় ডি থেকে শুরু করব। আমাদের পড়াশোনা মন দিয়ে তোমরা শোনো, অবশ্যই তোমরা সহজে সব কিছু বুঝতে পারবে। আমরা এখানে ছাপানো পাতাতে কি দেখতে পাচ্ছি? ছাপানো পাতায় দেখতে পাচ্ছি যে আগে আমরা একটা ছবি দেখেছিলাম, সেই ছবিতে দেখেছি ঠাকুমা উল বুনছেন, বাবা মা দাদা এখানে একসাথে সকালবেলা ব্রেকফাস্ট করছে, সামনে বোন খেলছে, পাশে বিড়াল ছিল। আমাদের এই ছবিটা কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এখানে দাদা নেই, খেয়ে দিয়ে উঠে পড়েছে। এখানে উল বোনা অনেকটা হয়ে গেছে ঠাম্মার। এদিকে বিড়ালটার কাছে যে একটা ছোট বল ছিল, বলটা নেই। উল্টো দিকে দেখা যাচ্ছে যে একটা কুকুরের আগমন ঘটেছে। একটা ছবির একটা পরিবর্তন এসেছে, একঘেয়েমি অনেকটা কেটেছে। এখানে আগের ভিডিওতে বলেছি যে আমাদের জানতে হবে যে এখানে বাংলাতে আগে আমাদের পড়ে দেখতে হবে যে কি কি জিনিস এখানে আছে। আমাদের যেমন বাবা মা সঙ্গে আছেন, ঠাম্মা সঙ্গে আছেন, দাদা আগে ছিল এখন নেই, এখানে আছে বোন আছে, এখানেতে পুতুল আছে ডল, এখানেতে বিড়াল কুকুর আছে, চেয়ার টেবিল আছে, সমস্ত কিছু আছে। এগুলো বাংলায় যেমন জানতে হবে তেমন অবশ্যই ইংরাজিতেও তোমাদের জানতে হবে। আগের আমরা ভিডিওতে আমরা আলোচনা করেছি, তাই আমরা শুধু এই পরিবর্তনটা দেখিয়ে আমরা পরবর্তী আমাদের পাঠেতে চলে যাই। এই পাতায় ডি এবং ই এই লেটার যোগে আমাদের চারটি করে ওয়ার্ড দেখানো হয়েছে, শেখানো হয়েছে। আমরা পড়ি ডি ফর ডগ, ডগ মানে কুকুর। ডি ফর ডিয়ার, ডিয়ার মানে হরিণ। ডি ফর ডল, ডল মানে পুতুল। ডি ফর ডোর, ডোর মানে দরজা। আমাদের খেয়াল করো এখানেতে এই যে ডোর দরজা আমাদের ছবিতেই আছে, ডল পুতুল সেটাও আছে, ডগ কুকুর সেটাও আছে। তাহলে এই রকমভাবে ছবিতে আমরা দেখছি, আমরা পরিচিত হচ্ছি এবং সেই সঙ্গে ইংরাজি কিছু শব্দ আমরা জানছি। ই ফর এগ, এগ মানে ডিম। ই ফর ইগল, ইগল মানে ইগল পাখি। ই ফর ইয়ার, ইয়ার মানে কান। ই ফর I, I মানে চোখ। বানানগুলো তোমরা করে নেবে। Dog, D O G dog, dog মানে কুকুর। Deer, D double E R deer, deer মানে হরিণ। Doll, D O double L doll, doll মানে পুতুল। Door, D double O R door, door মানে দরজা।
Egg, E double G egg, egg মানে ডিম। Eagle, E A G L E eagle, eagle মানে ঈগল পাখি। Ear, E A R ear, ear মানে কান। Eye, E Y E eye, eye মানে চোখ। এবার নিচে আমাদের শিখিয়েছে যে A B C D E ছোট হাতের অক্ষরগুলোকে কিভাবে লিখতে হয়। প্রথমে দেখো তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেয়া হয়েছে যে কিভাবে আমরা লিখব। এইগুলোকে তীর চিহ্ন দিয়ে আমাদের শিখিয়েছে এবং পরবর্তীকালে এখানে ছোট ছোট ডট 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 চিহ্ন দিয়ে A B C D E এই লেখাটা আমাদের এখানে শেখানোর চেষ্টা করেছে। আমরা করব কি, পেন্সিল দিয়ে এর ওপরে বুলিয়ে বুলিয়ে আমরা অভ্যাস করব পর পর আমরা লেটারগুলো, তাহলে আমরা সুন্দরভাবে এই যে অক্ষরগুলো এগুলো শিখে যাব এবং সুন্দর হাতে লেখা হবে। এই বারবার তাই প্র্যাকটিস করার জন্যই এই ব্যবস্থা। তাহলে তোমাদের লেগে পড়তে হবে সুন্দরভাবে কি করে হাতে লেখা করা যায়। ঠিক আছে, আমাদের পরের ভিডিওটার দেখি কি এর পরে অংশে আমাদের আলোচনা করা যেতে পারে। আটান্ন পাতায় একটা রাইম দেয়া হয়েছে। এই রাইমটাতে কি বলছে? A B C tumble down D, the cats in the cupboard and can't see me. এটাকে মুখস্থ করবে, এটাকে মুখস্থ করবে কি বলতে চেয়েছে। কবিতাগুলোতে একটা জিনিস মনে রাখবে যে কবিতাগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে ইংরাজি ওয়ার্ড কিছু শিখতে পারা যায়, কিন্তু এটার কিন্তু গল্প তৈরি করতে পারবে না। কেমন দেখো গল্পটা লাগছে, A B C tumble down D, গড়িয়ে পড়ল D, the cats in the cupboard, আলমারির মধ্যে আছে বিড়ালটি। দেখো বিড়ালটি আলমারির ভেতরে, অ্যান্ড কান্ট সি মি, এবং আমাকে দেখতে পাচ্ছে না। তাহলে এটাকে তোমরা ভালো করে রাইমের মতো এটা তোমরা এটাকে মুখস্থ করবে। পাশেতে দেখো যেটা আগে আমরা দেখলাম যে এ বি সি ডি এইভাবে পরপর ই পর্যন্ত লেখা আছে, পাশে এখানেতে দেখো এই যে মাঝের যে ডট চিহ্ন দেয়া আছে এখানে ছোট হাতের অক্ষরগুলোকে বসাতে হবে। এ বসবে এই মাঝখানে, শিখিয়ে দিয়েছে। বি বসবে দেখো দেখিয়ে দিয়েছে। তাহলে এইরকমভাবে তোমরা যদি কয়েকটা পরপর লেখো তাহলে কি হবে, তোমাদের হাতে লেখা যেমন ভালো হবে, সুন্দর হবে, সেই রকমভাবে কি হবে না তোমাদের অভ্যাসটা আরও ভালোর দিকে এগিয়ে যাবে।
আমাদের এবার এখানে দেখতে পাচ্ছি ক্লাসরুম অর্থাৎ শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষেতে কি কি জিনিস থাকে বা থাকতে পারে এখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। Pen, book, chalk, pencil, board, bench, এগুলি আমাদের বিদ্যালয়ে একটা ক্লাসরুমের মধ্যে আমরা দেখতে পাই। বানান করবে কিন্তু পিইএন পেন, পেন মানে কলম, B double O K book, book মানে বই, C H A L K chalk, chalk মানে চক বা খড়ি বলা হয়, pencil P E N pen, C I L cil pencil, B O A R D board, board মানে আমাদের লিখবার board, bench B E N C H bench, তাকে বাংলাতে আমরা বেঞ্চ বলি, যেখানে আমরা বসি। তাহলে আমাদের শ্রেণীকক্ষে এগুলি আমরা দেখতে পাবো। What can you see, কি তুমি দেখতে পাও? I can see a book, আমি ক্লাসের মধ্যে আমি বই দেখতে পাই। I can see two books, আবার একাধিক বই যদি হয় তাহলে সেক্ষেত্রে বলতে পারি যে দুটি বই যদি হয় two books, three books we can see, আমরা দেখতে পাই। তাহলে এইরকমভাবে ছোট ছোট শব্দ যোগে একসাথে আমাদের ওয়ার্ড যোগে একসাথে আমরা সেন্টেন্স বা বাক্য এটা কিন্তু গঠন করতে শিখতে আমাদের কিন্তু হবে। ছোট্ট ছোট্ট শব্দ যোগে আমাদের বাক্য শিখতে হবে। আজকের পাঠ আমাদের এই পর্যন্ত। এরপরের ভিডিও তোমরা যদি পেতে চাও, যদি আগ্রহী হও, তাহলে অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। পরপর সমস্ত ভিডিও, এমনকি আমি প্রথম শ্রেণীর যে সহজ পাঠ সেটিও আমি অলরেডি তৈরি করে ফেলেছি, তোমরা যারা এখনও পাওনি অবশ্যই তোমরা দেখে নেবে। তাহলে আজকে এই পর্যন্ত।